আসসালামু আলাইকুম। নতুন এটা হচ্ছে গিয়ে Farlight 84 একটা নতুন গেম। এটা কয়েক বছর আগেই বের হয়েছে, সে সময় আমি নামাইছিলাম, কেটে দিয়েছিলাম, আবার মাঝখান থেকে এখন নতুন করে আবার নামাইলাম। ফ্রি ফায়ার এখন আর অতটা খেলা হবে না, অনেকদিন পরে ঢুকবো ফ্রি ফায়ারে আবার। আমি এই গেমটা যে নামাইছি, এখন একটু আইডিটা তোমাদের সবাইকে ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে শপ, শপের মধ্যে আপনি বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে কিনতে পারবে এটা। তারপরে হচ্ছে এটা কি লেখলো, ক্যারিয়ার, ক্যারিয়ারের মধ্যে মানে কয়েকটা গিফট লেভেল আপ হলে মানে তাহলে পাওয়া যাবে। এখন আমার লেভেল মানে নতুন তো, যে সময় নতুন বাইরে ছিল সেই সময় নামাইছিলাম একবার, সে আইডিটা তো গেছে, এখন নতুন আরেকটা আইডি খুললাম। এই প্রায় লেভেল আপ হইলে আস্তে আস্তে থাকবে। হাইস্ট হচ্ছে গিয়ে লেভেল 30-তে মনে করেন এই যে বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন 30 পর্যন্ত গেলে, তারপরে ইনফিনিটি লেভেল, মানে বলা যায় না এরপরে কি আসবে। তারপরে হচ্ছে ওয়্যার হাউস, ওয়্যার হাউসে দেখি কি আছে। আইটেমস এর মধ্যে তো আমার কিছুই নেই, কারণ নতুন আইডি শুধু এইটাই আছে একটা। তারপরে হচ্ছে গিয়ে দেখি গাড়িও নেই, কোনো গাড়ির স্কিন নেই আমার তো, কারণ নতুন আইডি। এই যে এই কয়েক পদের গাড়ি আছে, দেখে নেন। তারপরে হচ্ছে ওয়েপন, ওয়েপনের মধ্যে তো এই যে এই ওয়েপনটাও ভালো একটা ওয়েপন, এটাতে খুব সুন্দরভাবে এনিমি মারা যায়। তারপরে এই আর একটা, এই দুইটা, পরে আরো আছে কয়েকটা ওয়েপন যেগুলো ভালোই, প্রায় এই যে ওয়েপন গুলো ভালোই আছে। গেমটা যদি কারো ভালো লাগে তাহলে না এখানে যে আমার ক্যারেক্টার আছে এগুলো মানে হিরোস, এখানে ক্যারেক্টার না, ফ্রি ফায়ার ক্যারেক্টার হিসেবে চিহ্নিত করে, এখানে হিরোস হিসেবে চিহ্নিত করছে। আমার তো প্রায় আছে 5টা ক্যারেক্টার, আর বাকিগুলো ক্যারেক্টার কিনতে হবে, মানে ক্যারেক্টার ডায়মন্ড দিয়েও কেনা যাবে।
If I can't have it, it must be destroyed.
399 ডায়মন্ডের মতো লাগে, আর নাহলে 30,000 কয়েনের মতো। আমার ধারে আছে 25,393 কয়েন। মানে হিরোজের বিভিন্ন ধরনের ইয়ে আছে। আর কত কিছু দেখ, আমার তো ব্যাগের স্কিন আছে মাত্র, কোনো স্কিনই নেই। এটা হচ্ছে নর্মালটা, লুট বক্সের স্কিনও নাই, নর্মালটা। আর এরপরে আইডিতে দেখছেন ক্যামেরা দেওয়া লাগে এটা নর্মাল। আর এটা হচ্ছে যে এটা সবগুলো নাই, আপনি যেগুলো নর্মালি সেগুলো। এই ইমোট আছে চারটা, চারটা ইমোট আছে, অন্যান্য ইমোটটি নাই, ডায়মন্ড দিয়ে কেনা লাগবে কারণ নতুন আইডি। হিরোস তো দেখলেন, এখন হিরোসের পাওয়ার এক একজনের এক এক রকম,
Humans are a virus to this world.
এক একজনের এক এক রকমের পাওয়ার। এগুলো তো নতুন আইডি সে কারণে আমিও ঠিক করে অতটা জানি না, তাও ঘুরিয়ে দেখে আইডিটা হচ্ছে ফ্রিডম, ফ্রিডম এখন বলতে Season level 1, season level 1, season অনেকগুলোই গেছে। তো এখানে যে সিজন লেভেল 1 লেখা আছে সেটা কিছু বুঝতেছি না। তারপরে এই যে সেটিং, সেটিং এ মানে এখান থেকে আপনি নিজের মতো করে সেটিং ঠিক করে নেবেন। আমি তো আমার মতো করে ঠিক করে নিচ্ছি। ঠিক করার পরে এখানে শুধু এই সেভে ক্লিক করবেন, তাহলে সেভ হয়ে যাবে। এই যে সাকসেসফুল লেখা হচ্ছে, এখানে এক্সিট করে যাই, হয়ে গেছে। আমি তো একটু এখানে আপনি সেটাই সিলেক্ট করে দেবেন, কোনো সমস্যা নেই। তারপরে এই যে জেনারেলে আছে, যেরকম আছে সেরকমই রেখে হোক, এখানেও যেরকম আছে সেরকমই রেখে দেন, অত ঝামেলা নেই। গাড়ি আমি এভাবে চালাবো, কারণ আমি মাঝখানে একটা প্রথমে দেওয়া ছিল এই প্রথমটা নিয়ে এখন আমি হচ্ছে গিয়ে সেন্সিটিভিটি আমার আছে এই যে আপনাদের মতো ঠিক করে নেবেন, যার যেমন ভালো লাগে। তারপরে এখান থেকে লুট, মানে লুটে বিভিন্ন ধরনের জিনিস আছে সেগুলো। এই সাউন্ড, এটা সাউন্ড কোনোটা কমানো লাগবে না, কারণ এটা যদি কমাই দেন গানও যাবে, কারণ যাতে আপনারা যদি এনিমিও মারেন তাহলেও সাউন্ড আসবে না। এখন আমি হাতি রেখে দিই। এই হচ্ছে কি এনিমি, মানে কোন কালার দেখাবে পাশে থাকলে, এক এক সময় এক এক কালার, যে কালার সিলেক্ট করতে পারেন। আমি তো ডার্ক সিলেক্ট করছি। ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিছি, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ দিই নাই। এখানে মনে হয় ফ্রি ফায়ারে তো স্কোয়াড আছে, মানে স্কোয়াড বলতে ফ্রি ফায়ারে চারজনকে বোঝায়, আর এখানে স্কোয়াড বলতে তিনজনকে বোঝায়। স্কোয়াড বলতে 3 আর এই ডুও বলতে 2 কে বোঝায়। এটা হচ্ছে নতুন ম্যাপ, এটা আমি খেলি না এখন তো। পুরান যে সময় নামাইছিলাম সে সময় এইটাই খেলছিলাম। এটার সাথে আরো একটা ম্যাপ ছিল, এইটাই আপনারা যেটা খেললে ভালোবাসেন, আমার তো এইটাই পুরানটাই খেলতে ভালো লাগে। তারপর এখানে লেভেল আপ হয় না দেখে খেলতে পারবো না। এটা ব্যাটেল মানে ওই যে র্যাঙ্কের মতো সিএস, মানে ফ্রি ফায়ারে যেমন র্যাঙ্ক খেলতেন বা এক এক রকমের সিএস, সেগুলোই। আমি তো ব্রোঞ্জ 2-তে আছি, খেলছিলাম কয়েকদিন আগে। এই যে লেভেল আপ হয় না এদিকে খুলে নাই এখনো, এগুলো নতুন নামাইছি। আমার এই আইডিতে মানে এখানে যে আইডি এটা, সেটা হচ্ছে উপরে যে ওই আমার নাম তো দিচ্ছি, নামের উপরে দেখেন #42813202, এটা হচ্ছে কি আইডি। আপনারা যদি সার্চ দেন তাহলে এসে পড়বে। মানে সার্চ দিবেন কোথায়, সেটা হচ্ছে আপনি ফ্রেন্ড লিস্টে না, এখান থেকে যেতে হবে কোথায়, হ্যাঁ এখানে ফ্রেন্ড ফ্রেন্ডসে ঢুকবেন, তারপরে হচ্ছে ফলোয়ার, ফলো এখানে শুধু সার্চ দিলেই হবে, যে আইডিটাই সার্চ দেন। এখানে তো কারোর সাথে অ্যাড নেই। এই যে 152 লেভেল আছে হাইস্ট, তারপরে আছে কত লেভেল 504। এক একজন এক এক লেভেল প্লেয়ার, মানে লেভেল এটা কোনো ঠিক ঠিকানা নেই, লেভেল বহুত অনেক তাড়াতাড়ি আপডেট হয়। এখন লেভেল যেভাবেই আপডেট হোক হবে। তো আইডির ফ্রেম আপনারা চেঞ্জ করতে পারেন। এখানে আমার আছে তো অল্প কয়টা, যেগুলো ফ্রিতে দিছে সেগুলো, বাকিগুলো নাই। এখানে ওই যে ফ্রিটাই আছে, এখানেও ফ্রিটা আছে। তারপরে ব্যাটেল রেকর্ড দুইবার খেলছিলাম, মানে ফার্স্ট বার তো এমভিপি নিচ্ছি, তারপরে খেলি নাই অতটা। দেখছেন প্লাস মানে দেয় প্রচুর, 235 প্লাস দিছে, এমভিপি হয়েছে দেখে সে কারণে। এই যে দুইটা ক্যারেক্টার এখানে, মানে এক একটা এই লিঙ্ক যদি ক্লিক করেন তাহলে ডায়মন্ড দিতে পারে। আমি তো কিছু করি নাই সে কারণে দেয় নাই। যদি গেমটা ভালো লাগে তাহলে নামাই আমি একসাথে খেলবো না যদি পারে। আচ্ছা ভাই, এইটুকুই, মানে নতুন আইডিটা ঘুরিয়ে দেখানোর জন্য এইটুকুই ছিল। আচ্ছা ভাই।